প্লিজ দাঁড়া, আগে এগোবি না।
আমরা সোজা চলুন, সোজা চলুন এবং বাদিক করে দাঁড়ান। আমাদের পদযাত্রায় প্রথমে মেয়েরা থাকবে, পরে ছেলেরা থাকবে। সামনে মেয়েদেরকেও জায়গা করে দেন।
আমি বলতে চাই, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালে এসে আমরা দেখছি, আমরা কি সেই স্বাধীনতার মুক্তির আনন্দ পাচ্ছি? আমাদের মন আজ ভারাক্রান্ত, কারণ আমরা এক একজন সম্পদকে আমরা হারাতে বসেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা আমাদের একটা উত্তর দিন, আমরা সব জায়গায় শুধু শুনে যাচ্ছি আমাদের এই দেশে শুধু নারীরাই বারবার পুরুষ দ্বারা ধর্ষিত হচ্ছে। কেন পুরুষরা কি নারী দ্বারা ধর্ষিত হচ্ছে? এর উত্তরে আপনারা কি বলতে চান? আমি একজন সহকর্মীকে হারিয়েছি, কারণ আমি নিজে জানি যে একটা সমাজকে কতটা কাঠখড় পোড়াতে হয় একটা ডাক্তারের মতো মানুষকে তৈরি করতে। সেই সম্পদকে আমরা আজকে নৃশংসভাবে হারাতে বসেছি। এর উত্তরে আপনারা কি বলতে চান? আজকে আমাদের এই প্রতিবাদের মিছিলে আমরা জমায়েত হয়েছি সবাই, যাতে আমরা অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত দেখতে চাই। এই উদ্দেশ্যে আমি বসিরহাট স্বাস্থ্য জেলার অন্তর্গত একজন সরকারি কর্মী, আমি একজন ডাক্তার, আমার নাম ডক্টর ব্রতী দাস।
আমরা করব জয় নিশ্চয়, ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয়। We are not alone, আমরা নই ভীত, আমরা নই ভীত।
আজকে আমার মনে হয় আমাদের প্রতিদিন আমরা অনেকে অনেক কিছু চাই, কিন্তু আজকের চাওয়াটা আমাদের সবার এক। আমরা চাই আমাদের যে বোন আরজি করে ওইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, সে সুবিচার পাক, কোনো কোনো রকম কোনো রকম আড়াল যাতে না করা হয় তাকে, অপরাধীদের। এটা আমাদের সবার অন্তর থেকে দাবি যে সেই পিশাচ রূপী মানুষটিকে আমাদের সামনে আনা হোক, তাকে কোনোভাবে যেন কোনো কোনো সরকার যা তাকে যেন কোনোভাবে আড়াল না করে, সেই পিশাচ রূপী মানুষটিকে আমাদের সামনে আনা হোক। আমার বোনের চোখের জলের দাম সেদিনকে তারা পাবে। আমরা সবাই তার জন্য আমাদের আগামী দিন, আমার ঘরে আমি দুটো, আমার দুটো মেয়ে আছে, আমাদের সবারই মেয়ে আছে, মা আছে, বোন আছে, যারা সুরক্ষিতভাবে রাস্তায় নামতে পারে। আমাদের সরকারের কাছে এইটাই দাবি, এই প্রতিশ্রুতিটা আমাদের সামনে দেওয়া হোক। আগামী দিন আমাদের মা বোনেরা সুরক্ষিত থাকবে।
মুখ্যমন্ত্রী তো বলেছে যে অপরাধীর ফাঁসি হওয়া দরকার।
হ্যাঁ, একদম
একদম একদম অপরাধী অবশ্যই আসল, তবে অবশ্যই সে আসল অপরাধীরা ফাঁসি পায় যেন। আমরাও চাই যে অপরাধী অবশ্যই ফাঁসি হোক, কিন্তু সে যেন আসল অপরাধী হয়।
কোনোভাবে কোনোভাবে কি এই ধরনের ঘটনা কি কোনো সময় কি মানে মূল যে অভিযুক্ত সে কি কোনোভাবে আড়াল হয় মনে হয়?
আর নাহলে আন্দোলন আরো জোর হবে।
একদম
মানে এই
আমরা আমরা পরপর যেভাবে সংবাদ মাধ্যমে দেখছি যে এটা কোনো একার কাজ নয়। কালকে আমরা জানতে পেরেছি যে ওই মেয়েটির ওপর যে পাশবিক নির্যাতন হচ্ছে সেটা কোনো একার দ্বারা সম্ভব না। তাহলে কি করে শুধুমাত্র একটি ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করে শান্ত থাকছি? তার মানে এটাকে অপরাধীকে কোথাও আড়াল করার চক্রান্ত চলছে। সেই চক্রান্তটাকে আমরা আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নামটা কি বলুন?
অন্তরা মজুমদার।
আমরা চাই এই যে লড়াইটা, এটা একদিনের নয়, এটা সারা বছরের লড়াই। প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা মেয়ে ফেস করছে। একটা ছেলে যদি রাত এগারোটায় বেরিয়ে সেফ থাকে, তাহলে একটা মেয়েরও অধিকার আছে রাত এগারোটায় বেরিয়ে সেফ থাকার। এবং আমরা চাই, হয়তো আজ বেরোনোটা আমাদের সম্ভব হবে কি হবে না আমরা জানি না, তবে আমরা চাই যে বিচার হোক, বিচারটা ঘরে ঘরে হোক।
পশ্চিমবঙ্গে আপনারা কতটা সচেতন আছেন?
বুঝতে পারছি না,
পশ্চিমবাংলায় নারী সুরক্ষা কতটা?
কেউ এখানে কেউ নিরাপদ নয়। আমরা চাই যে যেভাবে মানুষ মানুষের ক্রিয়াকলাপ ঢেকে চলেছে এবং কার্যকলাপ এভাবে চালিয়ে যাচ্ছে, নোংরা কার্যকলাপ। আমরা চাই সেটা বন্ধ হোক। আমরা চাই না প্রতিদিন প্রতিনিয়ত দিনে দিনে ঘরে ঘরে বাচ্চা মেয়েরা বড় হয়ে উঠছে। আমরা এক সময় মাঠে ঘাটে খেলে বেড়াতাম, বাপ মারা তখন কোনোদিনও ভয় পেত না। এখন বাবা মায়েরা ছেলে মেয়েদের ছাড়তে গেলে ভয় পায়। একটা ধর্ষণ বাড়ি থেকে হয়, একটা ধর্ষণ বাইরেও হয়। মানসিকভাবে যদি কেউ সুস্থ থাকে তবে সে এই ধরনের নিচ কাজ করতে পারে না। আমরা চাই সেফটিটা, সবাই সবাই সুস্থ থাকুক। আমরা চাই যদি একটা ছেলে রাত্রির এগারোটায় নাইট শিফট করে বাড়ি ফিরতে পারে নিশ্চিন্তে, তাহলে একটা মেয়ের অধিকার আছে রাত এগারোটায় নাইট শিফট করে ফেরা। তার দাদা, ভাই, বোন, বন্ধু বান্ধব কারোর অধিকার নেই সাথে গিয়ে না হওয়ার। বাবা মারা শুধুমাত্র চিন্তা করে কারণ সমাজটা নোংরা, তাই এটার একটা অবসান হোক, এটাই কাম্য।
শহর বারাসাতে আজকে আপনারা বিক্ষোভে নেমেছেন, বারাসাতে মহিলা সুরক্ষার কি কি গাফিলতি আছে?
বারাসাতের মহিলা সুরক্ষা এক সময় চরম পরিমাণে ছিল, মানে প্রচন্ড গাফিলতি ছিল। আমার এখনো মনে আছে যখন আমি ক্লাস এইট, আমার স্টিল মনে আছে যে আমরা কামদুনির ঘটনাটি ঘটলো। আমি এক সময় বন্ধু বান্ধবের সঙ্গে খেলে বেড়াতাম, তখন অনেক ছোট, কিন্তু যখন ধীরে ধীরে দেখলাম কিন্তু যখন ধীরে ধীরে দেখলাম যে এই বেরোনোটা হয়ে দাঁড়াচ্ছে না, একদিন হঠাৎ মা বললো না কামদুনির ঘটনা ঘটেছে, বাইরে বেরোস না। তার মানে আমার মায়ের ভয় মনে ভয়, মানে বাকি সবার মায়ের মনে ভয়। বিভিন্ন বারাসাতে বিভিন্ন কাণ্ড আছে এই নিয়ে। কোর্টের দিকে কেউ নিরাপদ নয়। বারাসাতে অনেক খামতি আছে। রাত্রি বারোটা, রাত্রি দশটার সময় যদি কেউ ডাকবাংলো মোড় থেকে হেঁটে বাড়ি ফেরে, নৌপল্লির দিকে রাস্তায়, ওখানেও ছেলেরা ছেঁকে ধরে। আজকেও যখন মিছিলে আসছিলাম আমি একটি পোস্ট দেখেছি, আমি নাম নেব না সেই ছেলেটির, কেউ একজন বলেছে চল রাস্তায় মেয়ে দেখতে যাই। এই নিচ, আমি জানি অনেক পুরুষ আজকে আমাদের সব আমাদের আজকে সমর্থন করতে এসছেন, সাপোর্ট করতে এসছেন, কিন্তু কিছু কিছু নোংরা নিচ মানসিকতার পুরুষ যারা নরক হেকক, নরক খাদক, তারা আজকে বলছে চল রাস্তায় মেয়ে দেখতে যাই। তারা তারা বলছে চল রাস্তায় মেয়ে দেখতে যাই, তাহলে বাড়িতেও তো তারা মেয়েই দেখে।
আপনার নাম, আপনার নাম, আপনার নাম, আপনার নামটা?
স্নেহা মুখার্জি।
We want justice! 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 এই ধর্ষকের কালো হাত, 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 এই ধর্ষণের কালো হাত। We want justice. We want justice.
ফ্লেক্সটা নেবো।
মুখ্যমন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুখ্যমন্ত্রী ভেঙে দাও, গুড়িয়ে দাও। পশ্চিমবাংলাকে ধর্ষকদের বধ্যভূমি তৈরি করতে দিচ্ছি না, দেব না।
বলার নেই যে জাস্টিস পেলেই হবে, এটাই বলবো।
দেখুন, যেভাবে নৃশংসভাবে মেয়েটাকে হত্যা করা হয়েছে, এইরকম নৃশংস হত্যা পৃথিবীতে কোনো পশুও করতে পারে না তার জাতকে। একমাত্র মানুষই একমাত্র জাত যারা নিজের জাতের মাংস নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খায়। এখানে পুরুষদের কথা বলা হচ্ছে না, কাপুরুষদের কথা বলা হচ্ছে। যে কাপুরুষ আচরণ করেছে কিছু পুরুষরা, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। এই প্রতিবাদ সোচ্চার হয়ে উঠুক এবং প্রত্যেকটি নারীর মেরুদণ্ড শক্ত হোক।
দেখলাম আপনি শাঁখ বাজাচ্ছেন, শাঁখ বাজাচ্ছিলেন দেখলাম, আজকে দেখে কি
হ্যাঁ, শাঁখ বাজিয়ে শাঁখ বাজিয়ে দেবতাদের জাগানো, শাঁখ বাজিয়ে দেবতাদের জাগানো হয়। আমরা চাই প্রত্যেকে জেগে উঠুক, প্রত্যেকটা মানুষ। আমাদের এই দেশ বিদ্যাসাগরের দেশ, আমাদের এই দেশ রাজা রামমোহনের দেশ। এই দেশে এত কাপুরুষ কোথা থেকে এলো? এই এই দেশে এত কাপুরুষ আমরা মানবো না, মানছি না।
দেবী পক্ষের সূচনা বলতে পারি না।
দেবী পক্ষের সূচনা আজ হলো, পরে হবে মা দুর্গা, পরে আসবে। আগে জল জ্যান্ত মা দুর্গাদের আগে বাঁচানো হোক। বেটি পড়াও বেটি বাঁচাও। তারপরে কি বেটি ধর্ষণ করো? কখনো না। বেটিদের আমরা প্রত্যেকে চাই আমাদের সন্তান বড় হোক, মানুষ হোক। সেই সন্তান বড় হয়ে মানুষের ধর্ষিত হবে? কখনো না। কন্যা সন্তান বাঁচবে, সমাজ বাঁচবে। তাই কন্যা সন্তানকে বাঁচানো উচিত আমার মতে। ধন্যবাদ।
কি হলো? Ambulance, ambulance.
ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না।
যে আজকে
আমরা আমাদের দিদির জন্য জাস্টিস চাই। আজকে আজকে আমাদের দিদির সাথে এটা হয়েছে, কালকে তো যে কারোর সাথে হতে পারে। মেডিকেল কলেজে এটা সুস্থতা এটা শিকার জানা উচিত। আমরা এটা মানবো না, আমাদের জাস্টিস চাই, দোষীরা শাস্তি পাক। তাই জন্য আমরা আজকে মিছিলে নেমেছি। আমরা চাই সবাই নামুক, সবাই এখানে অবদান দিক। কেন যে এটা আজকে তার সাথে হয়েছে, কালকে যে কারোর সাথে হতে পারে। বাংলায় বাংলাতে মেয়েরা বাংলাতে বাংলায় উমায় সেফ নয়।
মানে ন্যায্য বিচারের দাবি চাইছো।
ন্যায্য বিচারের দাবি চাইছি আমরা।
তোমার নাম?
আমার নাম বিদিশা পাল, Class ten.
তুমি কোন ক্লাসে পড়ো?
আপনারা সকলেই জানেন আরজি করে যে ঘটনা, যে ঘটনা সারা পৃথিবীর মানুষকে ভয়ঙ্কিত করেছে, কম্পিত করেছে, যে বীভৎস ঘটনা। কি করে একজন পিজিটি ডাক্তার, তিনি মহিলা কর্মরত অবস্থায় যদি রেপ হয়ে মার্ডার হতে পারেন, তাহলে সাধারণ মেয়েদের নিরাপত্তা কোথায়? ফলে এই ঘটনার তদন্ত আমরা চাইছি নিরপেক্ষ, এবং আমরা চাইছি অবিলম্বে যারা এর সাথে ঘটনার সাথে যুক্ত তারা বিচার হোক। এবং আজকে আমরা বিচার চাইতেই বারাসাতবাসী সাধারণ নাগরিক যারা প্রতিবাদী তাদের কাছ থেকে আমরা বলছি যে এই ঘটনাটা, এই প্রতিবাদী আমাদের পরিচয় যে আমরা একজন প্রতিবাদী মানুষ, এবং রাজপথ মহিলাদের আজকে দখলে, এবং এই দখলে নিয়েছি যে আমরা আজকে রাতেও দিনেও নিরাপদ নয়। তাহলে কেন আজকে এই ঘটনা ঘটবে? দিনের পর দিন মা বোনেদের উপর কি করে এই অত্যাচার নেমে আসতে পারে? ফলে এই ঘটনার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। যারা রাঘব বোয়াল আছেন, শুধুমাত্র একজন কনস্টেবলের উপর দোষ চাপিয়ে এটা সমাধান করা যাবে না। কর্তৃপক্ষ অবিলম্বে বলেছে যে এই ঘটনা তদন্ত তারা দেরি করছে। আমরা চাই অবিলম্বে হোক, অন্য মেডিকেল কলেজে হোক, এবং তাদের ওখানকার রাখা এবং দোষ ধর্ষকদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক।
পশ্চিম বাংলায় নারী কতটা সুরক্ষিত বলে মনে হয়?
শুধু পশ্চিমবাংলা বলে নাই, সারা গোটা দেশে আজকে মারি, আজকে পশ্চিমবাংলায় কন্যা কন্যাশ্রী দিচ্ছে, বেটি বাঁচাও বেটি পড়াও সারা বলছে আজকে সারা দেশে, কিন্তু আমরা দেখছি কোথাও নারীরা সুরক্ষিত নয়। আপনি দেখুন কামদুনি থেকে শুরু করে আজকে পশ্চিমবাংলায় আরজিকর, তারপরে হাথরাস, উত্তর উত্তর আমরা দেখলাম যে উত্তরপ্রদেশের মতো ঘটনা। ফলে সর্বত্র আজকে নারীরা আজকে পণ্যে পরিণত, ভোগের বস্তু পরিণত, সুরক্ষিত নয়। ফলে এটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন আমরা বলছি।
আমার নাম মৌমিতা মজুমদার, আমি নবপল্লী বারাসাতের বাসিন্দা, প্রতিবাদী একজন ছাত্রী।
আজকের এই মিছিল আমরা সমস্ত মেয়েরা ডেকেছি, মেয়েরা কল করেছি। এটা মেয়েদের মিছিল, মেয়েদের দাবি। পুরুষতান্ত্রিক কোন পুরুষ বা মহিলা কেউ এখানে থাকবে না। আমরা চাই না, আমরা পুরুষতন্ত্র চাই না, পুরুষদের চাই। পুরুষরা আমাদের বন্ধু, আমরা পুরুষদের মিছিলে চাই।
কি বলবেন তরফের থেকে এইরকম ভাবে একটা সরকারি হাসপাতালের মধ্যে এরকম একটা ঘটনা কিভাবে দেখছেন?
আমরা কিভাবে দেখছি আমাদের এই আন্দোলন, সেটা বলছি। আমরা কিভাবে দেখছি সমগ্র প্রশাসনের বিরুদ্ধে মসনদে যেই থাক না কেন, সেই সরকার যদি এরকম অপদার্থ প্রমাণিত হয়, আমরা তার বিরুদ্ধে যাব।
বাংলায় আপনারাও বসবাস করেন, আপনাদের নিরাপত্তা কতটা?
আমরা মনে করি না আমরা নিরাপদ। আমরা রাতের রাস্তায় চলতে গেলে আমাদের উত্তর দিতে হয়, রাত করে বাড়ি ফিরতে গেলে উত্তর দিতে হয়, একা থাকতে গেলে উত্তর দিতে হয়, একা বেড়াতে গেলে উত্তর দিতে হয়। আমরা এখান থেকে মুক্তি চাই।
আপনার নাম?
আমি সঞ্চয়িতা বসু, আমার সঙ্গে সারা মধ্যমগ্রামের মেয়েরা এবং আমি মনে করি যে প্রগ্রেসিভ ছেলেরা আমাদের সঙ্গে আছে।
এটা এই প্রতিবাদটা একটা নেতিবাচক মানসিকতার প্রতিবাদ, এটা কোনো নারীর প্রতিবাদ নয়, এটা কোনো পুরুষের প্রতিবাদ নয়। বুঝুন, সমস্ত পুরুষরা বুঝুন যে আপনাদের বাড়ির কোনো মেয়ে, কোনো মহিলা এখানে হতে পারতো, কি করতেন?
বল বোন, বিচার চাই, বল
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.